ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই মোটামুটি ঈদের পরে চলে আসলাম প্রথমবারের মতো। তো সব মিলে কত পেয়ার কবুতর থাকবে সে বিষয়ে জানবো, আর আপনার সম্পর্কে আমার দর্শক মোটামুটি জানে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন,
আমার নাম মোহাম্মদ আবু তাহের লিটন, আমার বাসা নাটোর সদর পিটি স্কুলের সামনে। যদি কেউ আমার বাসায় আসতে চান, নাটোর টার্মিনালে এসে ফোন দিলে অনলি দশ টাকা ভাড়া নেয় আমার বাসায় আসতে, ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা কবুতর ইউটিউবে ভিডিও দেখে কিনতে চান, যদি দেখে নিতে সমস্যা ভিডিও কলে দেখে নেবেন বা ভিডিও পাঠালে আমি দিতে পারবো। আর
আপনার ফোন নাম্বারটা বলে দেবেন ভাই।
আমার phone number zero one seven one four six zero three five two nine, এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কবুতর কেউ ভিডিও কলে দেখে নিতে চান দেখে নিতে পারবেন, বা ভিডিও চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাইয়ের যে কবুতর আজকে খুবই কোয়ালিটিফুল কবুতর আছে। তো ভাই সব মিলে কত পেয়ার থাকবে আজকে?
আমার মোটামুটি কবুতর দেখলেন তো অনেক আছে, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার কবুতর আপনি ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা দর্শক তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার আমি নিজেও দেখলাম কবুতরগুলো একদম কোয়ালিটিফুল, সুস্থ সবল এবং মার্কিন মার্জিন হান্ড্রেড পার্সেন্ট আছে। তো যারা ভালো কবুতর নিয়ে কিছু করতে চান তারা অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভাই যারা আপনার থেকে কবুতর নিবে তাদের জন্য কেমন কি সুযোগ সুবিধা দেবেন আজকে?
জি ভাই, আসলে কি জানেন, আমি দাম বলছি, অনেক সময় দেখা যাচ্ছে একটা কবুতরের মার্কিন ভালো একদম পাঁচ হাজার টাকা, হয়তো একটা মিসমার্ক আছে এই জন্যে বা অন্য কোনো সমস্যা আছে এই কারণে দেখা যাচ্ছে এক হাজার বা পাঁচশো টাকা হতে পারে। তারপরে আমি দাম চাইছি, আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ, আমি যতটুকু পারবো আপনাদের জন্য করে দেবো ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি একজন রেড মুখী আছে, বয়স কত?
ভাই এগুলা পাঁচ পর করে গেছে ভাই, সেমি অ্যাডাল নর্মাদি হবে আশা করা যায় ভাই।
আচ্ছা সেমি অ্যাডাল্ট, কত রাখবেন?
আজকের জন্য মাত্র নয়শো টাকা ভাই জান।
একদম নয়শো টাকা। দেখেন কত কিউট এবং কত সুন্দর। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক শেকড় আছে, বয়স কত?
জি ভাই, এটা ফুল রানিং কবুতর, একুশের রিং পরানো আছে, খামারের রিং পরানো আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ কত কিউট কবুতর। একটু নাড়াচাড়া দেন দর্শক ভালো করে দেখুক।
ভাই এই জোড়াটা বাইশশো টাকা ভাই।
জি ভাই কত রাখবেন জোড়াটা? মাত্র বাইশশো টাকা।
জি ভাই।
প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল এবং সীমিত দাম। দর্শক দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
ভাই সেমি অ্যাডাল ভাই।
জোড়া কনফার্ম না ভাই?
হ্যাঁ জোড়া কনফার্ম আছে, আশা করা যায় জোড়া হবে ভাই।
ইনশাল্লাহ। কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ জোড়াটা অনলি পঁচিশশো টাকা ভাই জান,
মাশাআল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম পঁচিশশো না ভাই?
একবারে ফুল ফ্রেশ। জি
খুবই দারুণ কবুতর দর্শক। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া নুরান লার্ক বার্ক আছে, বয়স কত এগুলোর?
ভাই এটা রানিং কবুতর ভাই।
একদম রানিং না ভাই?
জি ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই, এগুলো ইম্পোর্ট ব্লাড লাইনের ভাই।
খুবই সুন্দর দেখেন কবুতরগুলো। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা বত্রিশশো টাকা ভাই।
মাত্র বত্রিশশো টাকা।
জি ভাই।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো বোম্বে আছে, ডিম না বসে আছে।
ভাই একবারে দুইটা ডিমই জমে গেছে, ডিমের দুইটাতে ব্লাড আসছে, অনেক সুন্দর ভাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা কেউ নিলে পঁচিশশো টাকা ভাই, আলোচনার সুযোগ আছে ভাই।
মাত্র পঁচিশশো টাকা, তারপর সুযোগ আছে।
হ্যাঁ ডিম সহকারে নিয়ে যেতে পারবে, যে নিবে ডিম সহ, জমা ডিম সহকারে দিয়ে দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা ডিম সহ নিতে পারবেন দর্শক দেখেন।
কবুতর অনেক সুন্দর ভাই।
জি জি দেখতে পাচ্ছি এক জোড়া ইন্ডিয়ান লোটন আছে, অনেক সুন্দর লোটে তাই না ভাই এটা?
ভাই দুটারই লোটা দেখাই দেবো ইনশাল্লাহ আমি। আর এটা নিয়ে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই, লেগ ফেদার দেখেন আপনি।
রানি। আচ্ছা, খুবই সুন্দর লেগ ফেদার আছে, কিউটের ডিব্বা আছে। জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়াটা কোনো দামাদামি না করলে মাত্র বাইশশো টাকা ভাই।
শুধুমাত্র বাইশশো টাকা। হুম মারেন। দর্শক দেখেন কি সুন্দর লোটে দুইটা।
দুইটারই লোটা দেখেন
দেখতে পাচ্ছি এক জোড়া লং ফেস আছে, বয়স কত?
ভাই, শতভাগ ডিম্বার চোখে আছে, কালোটা মেল আর হোয়াইট টপটা ফিমেল।
আচ্ছা, কত রাখবেন এভাবে জোড়াটা দাদা?
জোড়াটা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো, একদম অফার প্রাইস দর্শক ভাই। বিউটি আছে, ব্ল্যাক জার্মান বিউটি, টপ লেভেলের গেট আপ,
অরিজিনাল জার্মান বিউটি ডিম বাচ্চা শতভাগ ওকে আছে ইনশাল্লাহ ভাইজান।
মাশাআল্লাহ অসাধারণ হাইট ভাই।
এর বেবিও আছে আমার কাছে এক পিস ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা ভাইজান।
মাত্র সাড়ে চার হাজার টাকা।
ভাই কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ, যারা কবুতর চিনে।
তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ভাই একটু সুযোগ করে দেবেন না হালকা?
আচ্ছা ফোন দিতে বললেন, আমি তারপর কথা বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ফোন দিতে ভুলবেন না দর্শক, একদম সর্বোচ্চ কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি এক জোড়া টিউলিপ আছে, বয়স কত?
ভাই এটা পাকিস্তানি ডিম বাচ্চা শতভাগ ওকে আছে ভাই, ঠিক আছে।
খুব খুব রিসেন্ট ডিম দিবে না ভাই আবার?
এর বেবিও আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, এই মনে হয় সাত দিনও লাগবে না ভাই। কোয়ালিটি দেখেন, এটা অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন।
সর্ব আচ্ছা, একটু নাড়ায় চাড়ায় দেন দর্শক।
আপনি নাড়ায় সারায় মানে কি যে এর মধ্যে যেটা থাকার কথা ডিলিপের মধ্যে সেটা আছে কবুতরের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন দাদা জোড়াটা?
ভাই এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
একদম একটু সুযোগ আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন নাড়ায় চাড়ায় দেখাচ্ছি যেন বুঝতে।
না একটু আলোচনার সুযোগ আছে ভাই, জান কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর ভাই,
ভাই একটা পাকিস্তানি আদনান ডিউলিপ, এটা হচ্ছে ক্রিম বার্লেস মেল, আর এটা হচ্ছে বারহুমারের ফিমেল।
একটু নাড়াচাড়া দেন ভাই। আচ্ছা, একটু নাড়াচাড়া করে। আচ্ছা জি ভাই,
অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
জি ভাই, দুটোটা কবুতরের কোয়ালিটি ফুল না ভাই?
হ্যাঁ কোয়ালিটি ফুল এভাবে জোড়া দিছি আমি, আমি ডিম বাচ্চা পাইনি, এভাবে জোড়া দিছি এখন ভাই।
আচ্ছা, কত রাখবেন এইভাবে?
এইভাবে যদি কোনো দর্শক নাই জোড়াটা তিন হাজার টাকা ভাই, তারপরে আলোচনার সুযোগ আছে ভাই জান।
দর্শক চা দাম এটা, সুযোগ আছে একটু হালকা।
হ্যাঁ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই, কবুতর দেখলে বুঝবে মানুষ।
আচ্ছা, যারা চিনে বুঝে তারা দেখলে ইনশাল্লাহ বুঝে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এক পিস কোয়ালিটি ফুল রোমান গালা আছে, এটা নর তো ভাই, যে পরিমাণ টাকাটাই করতেছে আর গেট আপ দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
জি ভাই এটা নর ভাই।
কত রাখবেন নরটা ভাই?
ভাই এই নটটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই। কোয়ালিটি অনেক সুন্দর, মানে ওভার সাইজ ভাই, ওভার এক্সেল বলা চলে।
একটু নাড়া দেন ভাই, দেন একটু নাড়া নাড়াচাড়া করে দেন। আর খুবই কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি এক জোড়া হাসিয়ান পোটার আছে,
জি ভাই এটা আপনার পাঁচ ফেদার ছয় ফেদার ভাই, নন নারী হবে আশা করা যায়, নিয়াডাল পর্যায়ে আছে।
খুবই কোয়ালিটি ফুল বাচ্চা,
কোয়ালিটি মানে ব্লু বললে যে এইটা দেখাই যায় না তো ভাই, রেয়ার আইটেম
খুব রেয়ার। জি টিউবও সুন্দর আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, জোড়া কনফার্ম না ভাই?
আমি নব্বই পার্সেন্ট জোড়া কনফার্ম দিতে পারবো, একশো পার্সেন্ট দিতে পারবো না, কারণ এটা এখনও সেই পর্যায়ে যায়নি ভাই।
জি দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো আমেরিকান লাখ আছে, বয়স কত?
ভাই নিয়াডাল নর্মাদি কনফার্ম আছে, বিটিং করতেছে ভাই।
মাশাআল্লাহ, টেল দেখেন লং টেলের।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
জি ভাই, কত রাখবেন জোড়াটা?
জোড়াটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ, চা দাম সাড়ে চার না ভাই?
জি ভাই আছে
একটু আলোচনার সুযোগ আছে দর্শক ভাই, ফোন দিবেন, খুবই ভালো কবুতর ইনশাআল্লাহ ভাই। দেখতে পাচ্ছি স্প্যানিশ স্প্যানিশ গ্যারডানো পোটার আছে, বয়স কত? দেন নাড়া দেন ভাই, একদম রানিং কবুতর আছে, দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন।
ভাই, রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, দেখেন গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ
কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা চা দাম ভাই।
চা দাম সাড়ে ছয়, একটু সুযোগ সুবিধা তো আছে ভাই।
জি ভাই হ্যাঁ অবশ্যই আলোচনার সুযোগ আছে ভাই।
দেখতে পাচ্ছি blue white bar German modern আছে, বয়স কত এগুলোর?
ভাই ফুল রানিং কবুতর, দেখলেন তো ডিমের থেকে নিয়ে আসলাম ভাই। জান
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং নিঃসন্দেহে কবুতরগুলো ভালো আছে। কত রাখবেন ভাই এই জোড়াটা?
ভাই জোড়াটা সাড়ে চার হাজার টাকা ভাই।
চা দাম না একদম ভাই এটা?
আচ্ছা ঠিক আছে, ফোন দিতে বলেন, হালকা আলোচনার সুযোগ আছে।
দর্শক ভাই অবশ্যই ফোন দেবেন, আলোচনার সুযোগ আছে, কমাই দিবে। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্লু বারলেস জার্মান মডার্ন আছে, এটার বয়স কত?
ভাই ফুল রানিং কবুতর, শতভাগ ডিম বা চোখে আছে।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
আচ্ছা নটটার গায়ে ডবল, নটটার পায়ে ডবল রিং আছে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, বাইরের না ভাই?
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায় সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি আছে জোড়াটার কত রাখবেন ভাই?
ছয় হাজার টাকা ভাই।
একদম ছয়।
আচ্ছা ফোন দিতে বলেন, ইনশাল্লাহ আলোচনার হালকা সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে, তারপরেও দেখেন কবুতরগুলো দেখেন ভালো করে।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কথা হবে শুধু আপনার কবুতরটা পছন্দ হয়েছে কিনা। দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর, এগুলোর জাতের নাম এবং বয়স এবং দাম বলবেন ভাই।
ভাই ইংলিশ টাম্পিটা লাল, ইংলিশ টাম্পিটারটা মেল, আর আদনান ডিউলি পাকিস্তানি এটাও মেল, ঠিক আছে?
আচ্ছা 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 জি ভাই,
দুইটাই মেল কবুতর।
নর।
যদি হ্যাঁ দুইটা নর কবুতর, দুইটা যদি একসাথে কেউ নেয় তিন হাজার টাকা একদম।
জি ভাই, মাত্র তিন হাজার।
হ্যাঁ
বাচ্চা এক জোড়া ইয়েলো ড্যানিশ আছে, বয়স কত?
ভাই এটা পাকিস্তানি ফুল রানিং কবুতর ভাই।
মাশাআল্লাহ চোখ দেখছেন দর্শক, একটু নাড়া দেন ভাই।
চোখ ঠোঁট এটার মধ্যে ড্যানিশের মধ্যে যেটা থাকার দরকার সব।
হান্ড্রেড পার্সেন্ট ড্যানিশের মধ্যে, এর মধ্যে সবগুলো গুণাগুণ মান আছে। তো ভাই কত রাখবেন আমার দর্শকদের জন্য আজকে?
ভাই চাওয়া দাম পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
চা দাম পাঁচ হাজার দর্শক, হালকা একটু সুযোগ সুবিধা ভাই দিবে ইনশাল্লাহ। আচ্ছা একজোড়া রেড ড্যানিশ আছে, এটাও কি পাকিস্তানি?
এটা এটা পাকিস্তানি ভাই।
আচ্ছা একটু নাড়াই সাড়াই দিবেন,
এর চোখ ঠোঁট আপনি দেখলে ইনশাল্লাহ দর্শকও বুঝতে পারবে।
মন ভরে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এগুলা কবুতর।
খুব ভালো মানের কবুতর ভাই। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা ভাই চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে ভাই।
এটাও সাড়ে পাঁচ, চা দাম একটু সুযোগ আছে, ভালো জিনিসের দাম সবসময় ভালো হয়।
জি ভাই।
রানিং প্যান না ভাইটা?
হ্যাঁ রানিং পেয়ার। এর আগে দুই পেয়ার নিয়ে আসছিলাম, এটা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। জিনিসের সাথে তো আসলে দামটা হয়ে থাকে, কারণ দর্শক যারা বুঝে তারা ঠিক। দেখতে পাচ্ছি একজোড়া বোখার আছে, একটা আপনার টাইগার একটা হোয়াইট আছে, দুইটার বয়স এবং দাম কত ভাই?
ভাই দুইটা সাদাটা ফিমেল আর টাইগারটা মেল, দুইটা যদি কেউ একসাথে নেয় তিন হাজার টাকা, আর পিস পিস ভাবে নিলে দুই হাজার টাকা ভাই।
জি ভাই মাশাআল্লাহ, অবশ্যই দুইটাই নেবেন, দুইটাই খুব কোয়ালিটিফুল এবং সুস্থ সবল জোড়া আছে। দেখতে পাচ্ছি অ্যান্ডোলেশিয়ান শোকিং আছে, এটা নর না নারী?
ভাই একটা মাদি কবুতর, ফিমেল কবুতর ভাই।
আচ্ছা ফিমেল আছে না ভাই?
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই।
আচ্ছা ডিপ কালার না ভাই?
হ্যাঁ একটু ডিপ কালার।
আচ্ছা কত রাখবেন এটা নটটা?
নন না ভাই, এটা মাদি কবুতর, ফিমেল,
মার দি না ভাই? আচ্ছা ফিমেল আছে, দেখেন কত সুন্দর, পুরাই ফুটবল, ফুটবল কারে কয় দেখেন, এটার মধ্যে সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে। কত রাখবেন?
চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার টাকা। কবুতর দেখেন মন, দেখতে পাচ্ছি জার্মান কোপার আছে, বয়স কত?
ভাই এগুলো ব্ল্যাকের থেকে আসা, দুইটাই মেল।
দুইটাই মেল।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট বিডিং করতেছে দুইটাই, মানে বিডিং পারফেক্ট আছে ভাই।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। কত রাখবেন ভাই?
ভাই যদি কেউ জোড়াটা নেয় পাঁচ হাজার টাকা, আর সিঙ্গেল ভাবে নিলে তিন হাজার টাকা পিস।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই কম আছে দুটোটাই। দেখতে পাচ্ছি একটা রেড ম্যাকপাই পোটার আছে, খুবই কোয়ালিটি ফুল ভাই, হাই কোয়ালিটি টিপ দেখেন।
ভাই এর আগে কবুতরটা ঈদের আগে ছিল আমার কাছে, নিয়াডল বলেছিলাম, দুইটা ডিম পারছে, একটা ডিম ভেঙে ফেলাইছে, একটা ডিম জমছে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
ঠিক আছে, কবুতরটা ডিম বাচ্চা ওকে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, অনেক ভালো কোয়ালিটি ভাই।
নাড়া দেন দাদা, নাড়া দেন, একটু নাড়া দেন। আচ্ছা অবশ্যই আমরা ঘোরায় ফিরে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ভাসছে। কত রাখবেন জোড়াটা?
ভাই এটা কোনো দামাদামি হবে না, যেই নিক আমি একটা কবুতরের দাম এটা একদম বললাম, এটা পাঁচ হাজার টাকা ভাই ফিক্সড।
একদম পাঁচ হাজার। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, তবে কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখতে পাচ্ছি একজোড়া হাউস আছে, একটা অ্যান্ডোলেজিয়ান একটা হোমোজিনিয়াস, দুইটার বয়স এবং দাম কত?
ভাই দুইটা হয়তো চার পাঁচ পরের ইয়ে নর্মাদি হবে, হোমোজিনিসটা মেল হবে আর অ্যান্ডোলেশনটা ফিমেল হবে।
আচ্ছা মোটামুটি সেম এডাল কনফার্মই আছে।
হ্যাঁ
জোড়া কত রাখবেন?
ভাই এভাবে জোড়াটা কেউ নিলে কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা দাম ভাই।
পনেরোশো টাকা পিস। দেখতে পাচ্ছি এক জোড়া মুরেট আছে, ব্ল্যাক মুরেট, একদম ফ্রেশ মার্কিনের, ডিম না বসে আছে।
ভাই দুটো ডিমই জমছে আর বাচ্চা আমার কাছে আছে, কোনো সমস্যা নাই। এটা আমি ভাই এটা যদি কেনা সাড়ে চার হাজার টাকা দাম ভাই।
কত কত রাখবেন? একদম সাড়ে চার।
আচ্ছা হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
পাচ্ছি এক জোড়া বোম্বাই আছে, রানিং বোম্বাই, পুরো জেড ব্ল্যাক।
জি ভাই
দেখেন নটটা কি পরিমাণ টাকা ডাইক করতেছে। তো ভাই কত রাখবেন এই জোড়াটা?
দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার। মাশাআল্লাহ, দেখেন পুরাই জেড ব্ল্যাক আর কি সুন্দর, একদম ফুল হিটে আছে, রিসেন্ট ডিম বাচ্চা করবে এগুলো।
ঠোঁটগুলো একবারে কিন্তু সাদা, কোনো স্পট নাই
জি এক কোনো একদম পিওর সাদা আছে, কোনো মিসমার্ক নাই ঠোঁটে। দেখতে পাচ্ছি এক জোড়া ই হলো বারো মার আছে, বয়স কত?
ভাই। নিয়াডান নর্মাদি কনফার্ম আছে ভাই।
আচ্ছা নিউ অ্যাডাল নোয়ার মাদি কনফার্ম আছে, খুবই সুন্দর আছে কালার, চোখের গিয়ারটা ঠোঁটটা ভালো আছে।
চোখের গিয়ারটা দেখেন অনেক লাল টকটকে, একটু দেখা দেন ভালো করে বোঝা দেন
জি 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 কত রাখবেন ভাই?
ভাই। এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা ভাই।
একদম
হ্যাঁ ভাই এটা একদমই সাড়ে তিন হাজার টাকা।
মাশাআল্লাহ ভালো হবে এই দামের মধ্যে, সেরা দামে সেরা। লাক্ষা আছে, ডিম থেকে তো তুলে নিয়ে আসলেন, খুবই সুন্দর।
জি ভাই দুইটা ডিম জমা আছে, যদি কেউ চায় তো ডিম সহকারে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই, জমা ডিম সহকারে।
আচ্ছা নাড়াচাড়া করে দেন, দেখেন টেল দেখেন।
মানে এটা দেখা লাগবে না ভাই, এত কোয়ালিটি ফুল লাক্কা হয় না ইনশাল্লাহ।
জি ভাই কত রাখবেন জোড়াটা?
জোড়াটা কোনো দামাদামি নাই, যে নিবে তার খরচ পনেরোশো টাকা দাম ভাই।
মাত্র পনেরোশো।
জি ভাই।
আচ্ছা এক পিস অসাধারণ মাল্টেস আছে, ননা নারী ভাই, একদম পুরো তাল গাছ তো ভাই, লং হাইটের কবুতর আছে।
ভাই এটা ফিমেল ভাই, খুব হিট হয়ে আছে ভাই। জি ভাই।
কত রাখবেন এই নটটা?
ভাই এটা কেউ নিলে পনেরোশো টাকা ভাই একদম।
মাত্র পনেরোশো টাকা, একদম সীমিত রেট।
জি ভাই।
দর্শক দেখেন কি হেলদি পাচ্ছে, একটা ব্ল্যাক লেস একটা ব্লু শার্টিন আছে, দুইটার বয়স এবং দাম কত?
ভাই দুইটা যেটা ব্লু বার দেখতেছেন এটা হচ্ছে ফিমেল আর ব্ল্যাক হেসটা মেল। যদি এইভাবে নেয় জোড়াটা পনেরোশো টাকা, আর যদি ভাঙে ভেঙে নেয়, যদি পিস ভাবে নেয় এক পিস এক পিস করে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা দুইটা নিলে পনেরোশো, দুই জল সিঙ্গেল সিঙ্গেল এক হাজার টাকা পিস, দুইটা দুই হাজার টাকা দেন। দেখতে পাচ্ছি একটা কোকা, বাসিরাজ কোকা, এটা নর না নারী ভাই?
জি ভাই নারী অনেক হিট হয়ে আছে ভাই, এখন দিলে এখন তো ধরা লাগে যাবে।
পুরা ভাসতেছে দেখেন। কত রাখবেন এই নারীটা?
আমি ডাকটা স্টাফ হয়ে দিতে পারবো ইনশাল্লাহ। যদি ফিমেলটা যদি কেউ সিঙ্গেল এভাবে নেয় পনেরোশো টাকা দাম ভাই।
ভিডিও করে না ভাই? মাত্র পনেরোশো। এক্সট্রা ভিডিও পাবেন ভাই, ডাকের ভিডিও করে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো
দেখতে পাচ্ছি একটা বোম্বে আছে, নর না নারী এটা?
ভাই। এটা নর কবুতর ভাই, একবারে সেই কোয়ালিটি দেখেন।
গ্যারান্টি নর না ভাই? আচ্ছা মাস্টার বিয়ার কত রাখবেন ভাই নটটা?
নটটার দাম এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা, এত সুন্দর বোম্বাই ভাই।
জি ভাই কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি রেড চেকার রেসার আছে, এটা নর না নারী?
ভাই এটা মাদি কবুতর ভাই।
মাদি না ভাই?
জি হ্যাঁ রানিং মাদি, এটা এক হাজার টাকা ভাই মাদি।
রানিং মাদি। কত রাখবেন দাদা এটা? মাত্র এক হাজার টাকা। ভাই এটা আবার কি কবুতর?
ভাই এটা কবিতর না ভাই, এটা বাহামা মুরগির বাচ্চা ভাই।
আচ্ছা, বাহামা মুরগি না?
এগুলা সাত আট কেজি করে ওজন হয় এগুলা মুরগি ভাই।
আচ্ছা, এগুলোর বয়স কত? একদম
না এগুলা মোটামুটি মাসখানিক হয়তো পনেরো পনেরো ষোলো দিন বয়স হবে ভাই।
কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, এটার কালারও আছে, হলুদ কালার আছে, সাদা কালার আছে।
সব কালারের খুব আছে তো না ভাই?